Sealdah Station চত্বর থেকে সরিয়ে দেওয়া হলো সমস্ত অবৈধ স্টলগুলিকে। শুক্রবার আরপিএফ এর তরফ থেকে শিয়ালদা স্টেশনে একটি অভিযান চালানো হয়। সেই অভিযানে শিয়ালদা স্টেশনের সমস্ত অবৈধ আজ স্টলগুলি ছিল সেগুলো সরিয়ে দেওয়া হয়। রেল কর্তৃপক্ষের অভিযোগ, ইনস্টলগুলির জন্য প্রতিনিয়ত যাত্রীদের যাওয়া আসার সময় দুর্ঘটনার শিকার হতে হয়। স্টেশনের সামনে ভিড় জমে, ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সেই কারণেই এই অবৈধ স্টলগুলিকে স্টেশন চত্বর থেকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হলো।